বাংলাদেশের সমর্থক রবি ভাইরাল হতে গিয়ে নিজেকে সবার কাছে পরিচিতি করতে গিয়ে নিজের দেশটাকে ডুবাই দিছে, নিজের দেশটাকে একবারে বদনাম করে দিছে বহির্বিশ্বের কাছে। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো বাংলাদেশের সমর্থক রবি। রবি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার অনুষ্ঠিত টেস্ট ম্যাচের প্রথম টেস্টও দেখেছে, সেকেন্ড টেস্টও দেখতে গিয়ে এলাহি কাণ্ড করে ফেলেছে। এখন আপনি ইচ্ছা করলে দুইভাবে মানুষের কাছে আপনি পরিচিতি লাভ করতে পারেন, দুইভাবেই ফেমাস হওয়া যায়। একটা হচ্ছে আপনি খারাপ কিছু করবেন, যেটার কারণে মানুষ আপনি পরিচিতি পাবেন, কিন্তু এই পরিচিতিটা হচ্ছে আপনি খারাপভাবে মানুষের কাছে পরিচিতি পাবেন। আর আরেকটা হচ্ছে আপনি ভালো কিছু করবেন, পজিটিভ কিছু করবেন, সেখানেও আপনার পরিচিতি হবে, মানুষ আপনাকে ভালো জানবে। একটা হচ্ছে আপনাকে খারাপ জানবে, একটা হচ্ছে আপনাকে ভালো জানবে, কিন্তু দুইটাতেই আপনাকে পরিচিতি এনে দেবে। ডিপেন্ড করে আপনি কি চাচ্ছেন। আপনি যদি চান যে জাস্ট আপনার পরিচিতি দরকার, সেটা ভালোভাবে হোক কিংবা খারাপভাবে হোক, তাহলে কিন্তু কথা ভিন্ন। এখন রবি যে কাজটা করেছে সেটা হচ্ছে সে পরিচিতি পেয়েছে, যেটা সে চেয়েছিল সেটা সে পেয়েছে, কিন্তু তার শিক্ষাগত যোগ্যতা কিংবা তার পারিবারিক শিক্ষা কতটুকু আছে এটা কিন্তু এখন তার কার্যকলাপের ভিতরেই কিন্তু এটা নিহিত, কার্যকলাপের ভিতরেই এটা প্রকাশ পায়, তার শিক্ষা কিংবা তার পারিবারিক শিক্ষা। হইতে পারে সে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল, সেই দৃষ্টি আকর্ষণ করতে চাওয়াটা ভুল না, ভুল হচ্ছে যেই ওয়েতে সে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে কিংবা যেই মাধ্যমে সে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে। এতে করে এই সাপোর্টার রবি কিন্তু পরিচিতি পেয়েছে, ভাইরাল হয়েছে। নিজের যে ভাইরাল হতে চাওয়া, নিজের যেই পরিচিতি চাওয়া, সেইখানে সে সার্থক, সেইখানে সে ভালোভাবেই সফল, সাকসেস। বাট নিজে পরিচিতি পেতে গিয়ে টোটাল দেশের ভাবমূর্তি কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে। টোটাল যে মানুষ এখন যদি কাউকে মারেও, ভারতের কেউ কোনো দর্শক যদি মনে করেন অন্য আরেকজনের গায়ে হাত তুলছে, যদি সাপোজ আপনি হাত তুলেও, সেখানে কিন্তু মানুষ বিশ্বাস করবে না, করতে চাইবে না। কিছু মানুষ, সবাই তো আর এক না, করতে চাইবে না, কারণ এমন একটা এক্সাম্পল অলরেডি আপনি স্থাপন করে দিয়েছেন, এমন একটা এক্সাম্পল অলরেডি আপনি বিশ্বের কাছে আপনি স্থাপন করে দিয়েছেন যে আপনি অভিনয় করে মিথ্যা কথা বলে দোষ চাপানোর চেষ্টা করেছেন ইন্ডিয়ার সমর্থকদের উপরে, যেটা ইন্ডিয়ার সমর্থকরা করে নাই। বরং আপনার উপরে যখন আপনি যখন খেলা দেখতে গিয়েছিলেন প্রথম টেস্টে চেন্নাইতে, আপনার সাথে মানুষ ছবি তুলতে গিয়েছিল, কারণ আপনি একটা বেশভূষ ধরে গেছেন, তো মেকআপ টেকআপ করে গেছেন। মানুষ এই ধরনের এক্সট্রাঅর্ডিনারি জিনিস যদি দেখে একটা ছবি তুলতে চাইতেই পারে, একটা সেলফি তুলতে চাইতেই পারে যে বাংলাদেশের সমর্থক আসছে এই ধরনের ড্রেস আপ করে, তার সাথে একটা ছবি তুলি মজা করে বা স্মৃতি হিসেবে রাখার জন্য। আপনি সেখানে কি করলেন? তাদেরকে গালাগালি করলেন, কাউকে আপনি ধাক্কা দিলেন, কাউকে আপনি গালাগালি করলেন এবং অকথ্য ভাষায় আপনি গালাগালি করছেন ইন্ডিয়ান প্লেয়ারদেরকে। এতে করে কি হলো? জনগণ, আপনি ইন্ডিয়ার জনগণ কিন্তু আপনাকে মারতে পারত। তা না করে আপনি কি করলেন? টিভি চ্যানেলে উল্টা আপনি সাক্ষাৎকার দিলেন যে মানুষ আপনাকে গালাগালি করতেছে, মানুষ আপনাকে মারে, আপনাকে ঠুকনা মারে। তো আপনি তো ঠুকনা মানে এটাকে বলে ঠুকনা। তো আপনি এই ধরনের কাজই তো করছেন। আপনার এখানে যদি মনে করেন যে এক্সাম্পল হিসেবে আমি বলি, বাংলাদেশের মাটিতে খেলা হচ্ছে, ভারতের কোন সাপোর্টার এখানে আসছে, এসে আপনি ছবি তুলতে গেছেন ওই সাপোর্টারের সাথে। তো আপনি ছবি তুলতে যাওয়ার পরে যদি ওই ভারতীয় ওই সাপোর্টার আপনাকে গালাগালি করে যে যা কি ছবি তুলতে এসেছিস, ওইদিকে যা, গান্ডু বা বিভিন্ন মানে অকথ্য ভাষায় যেটি হোক, তখন আপনার ভিতরটা কি কাজ করবে এবং আপনি তখন কি করবেন? আপনি এই জায়গায় হইলে অবশ্যই তাকে আপনি ছেড়ে দেবেন না, আপনি দুইটা গালি দিয়ে দেবেন। আপনাকে দুইটা গালি দিলে আপনি তো ছেড়ে দেবেন না। সুতরাং মানুষকে নিয়ে যখন আপনি কথা বলবেন, মানুষকে নিয়ে যখন আপনি ক্রিটিসাইজ করবেন কিংবা মানুষকে নিয়ে কটাক্ষ করবেন, ওই জায়গাটায় আপনি হলে কি করতেন সেটাও ভাবা উচিত আমার দৃষ্টিতে।
প্রথম টেস্টের পর সেকেন্ড টেস্টে এসে যতটুকু ডুবাইছে প্রথম টেস্টে মান সম্মান আমাদের দেশের, এটা কোনো রকমের সহনীয়, ওকে ঠিক আছে। কিন্তু দ্বিতীয় টেস্টে কানপুরে এসে এই রবির এই ধরনের আচরণ আসলে অনেক বেশি বাংলাদেশকে ছোট করে দিল, বিশ্বের দরবারে বাংলাদেশের সুনাম নষ্ট করল। বাংলাদেশকে একজন রবি দিয়ে বিচার বিশ্লেষণ করা ঠিক না। তবে এটাও ঠিক যে একজন যদি হয় এমন, আরও নিশ্চয়ই এমন থাকতে পারে, এটা মানুষের ধারণা হওয়াটাও আপনি অযৌক্তিক কিছু বলতে পারেন না। তবে সেকেন্ড টেস্টে এতটুক অভিনয় পপুলারিটি পাওয়ার জন্য না করলেও সে পারত। সে পানি শূন্যতায় গরমে অতিরিক্ত পানি খায় নাই, মাঠে ছিল, এতদিন ধরে আছে ইন্ডিয়াতে, প্রচন্ড গরম যতটুকু জানলাম, সেইখানে সে মাথা ঘুরিয়ে পড়ে গেছে। এখন ইন্ডিয়ার পুলিশ কিংবা যারা তাকে সাহায্য করেছে, তাকে হসপিটালে নিয়ে গেছে, চিকিৎসা দিয়েছে। এখন এটা উপকার করেছে, তাই না? তুই মাথা ঘুরে পড়ে গেছিস, তোরে ধইরা নিয়ে গেছে, দেখলাম কোলে কইরা, এইভাবে কোলে কইরা তোকে নিয়ে গেছে, তোর চেয়ারে বসাইছে। তুই ওই অবস্থায় যখন তোর হুঁশ আসছে তখনও তুই দেখাস তোর কোমরে তোর ঘুষি দিছে। মানুষের উপকারের অপকার স্বীকার করতে হয়, মানুষকে বদনাম করতে হয় না পরিণামে। তোকে যেই কাজটা করছে ওরা, তোর হাসপাতালে নিয়ে গেছে। আমি প্রায় সময় আমার ইটালিয়ান মানে হসপিটাল, হাসপাতাল, হাসপাতাল বাংলা, ইংলিশে হসপিটাল, ইটালিয়ান আবার হসপিটালে, তিনটা আমার মাঝে মাঝে আটকে যায় মুখে, সরি। তোকে ওরা হসপিটালে নিয়ে গেল, তোকে ট্রিটমেন্ট করালো, তুই বিনিময়ে তাদেরকে কি দিলি? তোকে যে এই সেবাটা দিল, তুই বিনিময়ে তাদেরকে বদনাম ছেড়ে দিলি যে তোকে মারছে, মাইরে তোকে বেহুশ করে ফেলছে। এতে করে কি হলি, তুই পপুলারিটি পেলি, তোকে মানুষজন চিনলো। তবে কীভাবে চিনলো? একজন ধোঁকাবাজ, একজন প্রতারক হিসেবে চিনল। মানুষের কাছে পরিচিতি যদি পাওয়াই তোর একান্ত কাম্য থাকে, মানে একান্ত চাওয়া থাকে, ভালোভাবে তো তুই পরিচিতি পাইতি। যারা গেছে তোর সাথে সেলফি তুলতে, তুই তাদের সাথে সেলফি তুলতি, তাদের সাথে ভালো ব্যবহার করতি, তাহলে তারা তোকে মনে রাখতো, এখনো তোকে মনে রাখবে বাস প্রতারক হিসেবে। এতে করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হইল। তুই হয়তো ভাইরাল হয়ে গেছিস, খারাপ কাজ করে ভাইরাল হয়েছিস, বাংলাদেশকে তুই ভাইরাল করছিস সেটা খারাপ কাজের মাধ্যমে, এটা আমি সমর্থন করি না। সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। এটাতে ভারতীয় দর্শকদেরকে আমি বলতে চাই, একজনকে দিয়ে সবাইকে মাপা ঠিক না, ভালো মন্দ সব জায়গায় থাকে। তবে আমি এটার ঘৃণা করি তাকে এই কাজটার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।